বাসু কনক কপিসং বৈজয়ন্তীম সমালা, যিনি বৈজয়ন্তী মালা ধারণ করেন, নটবর বপু যার কর্ণে কুণ্ডল, অপূর্ব মুরলী বাদন করেন, যার অধর সুধা দিয়ে জীব সকলকে মোহিত করেন, সেই ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যিনি বিহার করেন, অপূর্ব লীলা মাধুরী। এই কথা শ্রবণ করেই শুকদেবের মনে ভাবনা হলো, এই এইরূপ এত সুন্দর যিনি ভগবান, এই এত সুন্দর শ্লোক রচনা করে কে? তাকে জানতে চাইলেন যে আমার গুরুদেব, তোমার গুরুদেবকে? না, আমার গুরুদেব ব্যাসদেব। তিনি তখন ভাবলেন, না, ব্যাসদেব তো আমার পিতা, তাহলে পিতার কাছে যা সম্পদ আছে তো পুত্রের অধিকার আছে, তাহলে তুমি অতি সহজে পেতে পারি। ব্যাসদেবও চাইছিলেন যে আমার সম্পদ একমাত্র আমার পুত্রের অধিকারে আসুক। ভগবানের এই লীলা কথা শ্রবণ করে তিনি যখন ফিরে আসেন, তখন তার কাছ থেকে সেই ভাগবত কথামৃত পান করলেন। আর সেই লীলা কথা যখন শ্রবণ করলেন, সেই লীলা কথা পরবর্তী সময়ে ভগবানের কৃপাতে পরীক্ষিত মহারাজ অভিসম্পাদ হল। সপ্তম দিবসে তার মৃত্যু হবে। এই যখন অভিসম্পাদ হয়ে গেল, যে ইনাকে মাধ্যম করা হলো, জগৎজীব এই ভাগবত কথাকে আশ্রয় করুক, ভগবানের কথাকে আশ্রয় করুক। সেই ভাগবত কথাকে আশ্রয় করার জন্য শুকদেব পরীক্ষিত মহারাজের মনোবাসনা পূর্ণ করেছিলেন। পরীক্ষিত মহারাজকে ভাগবত কথামৃত পান করালেন। এ তো ব্রজেই লীলা হলো। এই ভাগবত কথামৃত কি করে পান করতে হয় তার জন্য কি করলেন, এই ভাগবত কথামৃতকে পান করার জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি অবতীর্ণ হলেন নদিয়াতে। তিনি কিভাবে আস্বাদন করলে সে প্রেম লাভ হয় তা প্রচার করলেন। সেজন্য বলছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর মতম ইদম, অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর মুখোদীর্ণ হয়ে গেল। অর্থাৎ ভাগবত তো অমৃত ছিল, অর্থাৎ সাধারণ কথাতে বলা যায় সুখ পাখি যে ফলটি খায় সে ফলটি মিঠা হয় নাকি? সুখমুখাদ অমৃত দ্রব সংযুক্তম পিবতং ভাগবতং রসমালয়ং মুহুর রসিকা ভুবি ভাগবত হচ্ছে নিগম কল্পতরুর গলিত ফলম। ভাগবত হচ্ছে নিগম কল্পতরুর গলিত ফলম, অর্থাৎ নিগম অর্থে বেদ। এই বেদরূপ কল্পবৃক্ষের একটি সুপক্ক পরিপক্ক ফল হচ্ছেন ভাগবত। যেমন একটি সুন্দর খুব মিষ্টি আম গাছ, এই আম গাছটি প্রকাশ তখনই বিস্তার হবে যখন আমটির ফলটা, এই আম গাছের ফলটি মিষ্টি হবে, নাকি? আর যদি আমই না হয় তাহলে ফল গাছটার থেকে কোনো লাভ হবে? গাছটা থেকে কোনো লাভ হবে না যদি তার ফলটি মিষ্টি না হয়। আবার সে আম গাছের যদি ফলটা যদি মিঠা হয় তাহলে তো ডালা টালাগাও তার মিষ্টি হবে। সেই গাছ থেকে যদি আমরা চাটি মিষ্টি পাবো, লাভ হবে? হবে না। তার সার বস্তু হচ্ছেন তার ফল, নাকি? তেমনি কলিযুগে এই বেদকে আস্বাদন করা অর্থাৎ ওই গাছটাকে চাটার মতো, যাতে কোনো রস নেই। একটা গাছে কোনো রস থাকবে কি? নাই। কিন্তু সেই গাছের সুপক্ক ফল যখন হয়, পাকা ফলটি হয়, সেই ফলটি খেলে যে মিষ্টি আছে, সেই মিষ্টির কারণে গাছের মহিমা প্রকাশ পায়। তদ্রূপ শিব বেদ হচ্ছেন সেইরূপ বৃক্ষ, একটি গাছ, আর সেই বৃক্ষে একটি ফল হয়েছে, আর সেই ফলটি হচ্ছেন কে? ভাগবত। সাধারণ আম গাছে আম হলে তাতে তো তার খোসা আছে, তার আঁটি আছে, নাকি? খোসা থাকে উপরে, চোপাটা থাকে, আর ভিতরে আঁটিটা থাকে, নরম অংশ তো একটু আছে। কিন্তু ভাগবতে এইরূপ না আছে আঁটি আর না আছে কোনো খোসা। বলছেন নিগম কল্পতরুর গলিত ফলম, এটা গলিত পাকা ফল, গলিত ফলম। আবার সুখমুখাদ অমৃত দ্রব, সেখানে সুখ পাখি অমৃত যুক্ত করে দিয়েছে। ফলটি তো মিঠা ছিল, আবার সুখ পাখি চেখে ওটাকে অমৃতে ভরে দিয়েছে। অর্থাৎ ভাগবত এমনি মিষ্টি ছিল, মধুর ছিল ভাগবত কথামৃত, অর্থাৎ সেই ভাগবত আবার সুখ পাখি খেয়েছেন, আবার খেয়ে সেটাকে উদ্গার করেছেন। উদ্গার করেছেন কাকে দিয়েছেন? পরীক্ষিতকে দিয়েছেন এবং সকল ঋষি মহর্ষিগণকে সেই প্রেমকে উদ্গার করেছেন। আর তার উদ্গারে যে প্রেম ফলটা আরো কি হয়েছে, আরো মধুরাতি মধুর হয়ে উঠেছে। সুখমুখার অমৃত ধ্রুব সংযুক্তম। বলছেন পিবতং ভাগবতং, সেই ভাগবত কথামৃত পান করো।
আমরা খাদ্য খেলে মুখ দ্বারা খাই নাকি? যে কোনো পানীয় বস্তু মুখ দ্বারা পান করা যায়, কিন্তু ভাগবত কথামৃত পান করার জন্য মুখের প্রয়োজন হয় না, বলছে কান দিয়ে পান করা যায়। সেজন্য বলছে না শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণং পাদ সেবনম। শ্রবণটা মুখ্য ভক্তির সর্বশ্রেষ্ঠ অঙ্গ।
ঠান্ডাটা ধরিয়েছে যে খালি
কান দিয়েই ভাগবত কথামৃত পান করা যায়।
আসবে না আসবে নি, রইবে না যাবে।
রূপ গোস্বামী পাদ বলছেন একটি শ্লোকে তার তিনি বলেছেন যে আমার মাত্র ভগবান একটি জিহ্বা দিয়েছেন, তুণ্ডে তুণ্ড বোলিং রতিং। বলছেন আমি তো আমার জিহ্বা দিয়েছেন, একটা জিহ্বা দিয়েছেন, একটা জিহ্বাই কৃষ্ণ নাম করে আমার আনন্দই আমি বিভোর হতে পা আমি সেই সুখ আমি অনুসন্ধান করতে পারছি না। আর দুটি কান দিয়েছেন, দুটা কানে তো আমি ভগবত কথা শুনে আমার তৃপ্তি হচ্ছে না। যদি অর্বুদ অর্বুদ কান দিতেন তাহলে কি না ভালো লাগতো। অর্বুদ কান, তিনি তাহলে লক্ষ লক্ষ কান চাইছেন কথা শুনবেন বলে। আমাদের দুটা কানে তো এই জগৎটাই কথা শুনে শুনেই বিভোর হয়ে যায়। এই দুটা কানে ভগবত কথা আমরা বেশির বেশির বেশি আমরা কি কথা শুনি? কোনো কালক্রমে সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে আমরা ভগবত কথা শ্রবণ করতে সুযোগ পাই, নতুবা তো আমরা প্রতিদিন তো শুনতে পাই না, প্রতিদিন আমরা শুনতে পাই না। সেই জন্য যার কারণে কি বলে প্রায়স্য প্রজলপা, ওই যে প্রজলপা শব্দটির অর্থ হচ্ছে ভগবান একটি মুখ দিয়েছেন, এই মুখে ভগবত কথাকে বাদ দিয়ে প্রজলপা করা হয়। প্রজলপা অর্থে ভগবানের কথা বাদ দিয়ে যে আলোচনাকে বলা হয় প্রজলপা। আর তা করলে বলছেন বেগজিভার নিয়ে ভেগজিভার নিয়ে সর্প তাকে দংশন করে। সর্প ব্যাঙ তো টের টের করে, কেন করে? কারণ তার কাল তাকে গ্রাস করবে বলে।
ওই তো তোর ফ্যানটা উড়ে দূরে গেছে।
সে তো বুঝতে পারে না, সে চিৎকার করে খুব, কিন্তু তার যে চিৎকার কখনো যে তার কাল আসে তাকে গ্রাস করবে সে সেটা বুঝতে পারে না। সেজন্য ভাগবত বলছেন কাল ব্যাল মুখগ্রাস ত্রাস নাশ হেতবে। বলছেন কাল ব্যাল মুখগ্রাস, সকলেই সকল জীব এই কাল ব্যাল, ব্যাল অর্থে কাল সর্প, বিশাল কাল সর্প। সেই কাল সর্প একজনকে গ্রাস করবে তা নয়, বলছেন সারা জগৎকে গ্রাস করার মতো এইরূপ কাল সর্প। কাল ও ব্যাল মুখগ্রাস, সকল সেই কাল সর্পের মুখের মুখের কাছেই দাঁড়িয়ে আছে, কখন তাকে গ্রাস করবে সেই অপেক্ষা। কাল ব্যাল মুখগ্রাস ত্রাস নিনাশ হেতু।
সেই জন্য বলছেন শুকদেব গোস্বামী, সেই জন্য সনকাদি ঋষিগণ সুত গোস্বামীকে বলছেন যে আপনি কৃপা করে আমার হৃদয়ে যে এত মলিনতা আছে, এই যে কালসর্পর মুখের দিকে আমরা আছি, আমার যে রোগ হয়েছে জগতে, এই রোগ থেকে উদ্ধার করার জন্য আপনি কৃপা করে আমাদের কানে একটু ওষুধ ঢেলে দিন। কানে রোগ হয়েছে সেই জন্য রোগ হলে ওষুধ দিতে হবে। বলছেন আমার কানে কথা শোনা কথা, ভগবত কথা শোনার জন্য কান দুটি দিয়েছেন নাকি? দুটি কান ভগবান দিয়েছেন ও ভগবত কথা শোনার জন্য, কিন্তু জগৎ সংসারকে শুনে শুনে কানগুলো ভরে গেছে। সেজন্য বলছেন কানে একটু ওষুধ দেওয়ার প্রয়োজন, এই কানটাই ওষুধ দেওয়ার প্রয়োজন যেখানে ব্যাধি হয়েছে। তিনি বলছেন না, তিনি বলছেন যে সুতাখ্যাই কথা সারম মম কর্ণ রসায়ন, আমার কানে একটু কর্ণ রসায়ন, একটু রসায়ন প্রদান করুন কানে। কেন রসায়ন দিতে হবে? না কানে বিমার হয়েছে। বিমার কি? না ভগবত কথা শুনতে আমার ইচ্ছা নয়, এটাই তো বিমার, এটাই তো রোগ। এই রোগটা সারবে একটু কথামৃত রূপ ঔষধকে দিতে বলছেন। এই কথামৃত ঔষধ হচ্ছেন শ্রীমদ্ ভাগবত। এই ভগবত কথামৃত রূপ ঔষধ, এই ঔষধ কানে ঢাললে কানে কি হবে? না কানের সমস্ত বিমারি সব দূরীভূত হবে, চলে যাবে। আর যখনই সেই কথা শুনতে ইচ্ছা হবে, কথা শুনতে শুনতে এক সময় এমন একটি পর্যায়ে পৌঁছে যাবে যে কথা ছাড়া থাকতে পারে না। সেই জন্য বলছেন ভগবত কথা সকলেই অধিকার নয়। সেই জন্য বলছেন সুখমুখাদমৃত দ্রব সংযুক্ত পিবতং ভাগবতং রসমালয়ং মুহুর রসিকা ভুবি ভাবুকা। যারা রসিক এবং ভাবুক এরাই একমাত্র ভগবত কথামৃত পান করতে পারে, না হলে কেউ অনুসন্ধান তার পায় না। আবার কৃপার প্রয়োজন, কৃষ্ণের কৃপা ছাড়া তো ভগবত কথামৃত পান করা যায় না। সেই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সেই কৃপা করে সেই ভগবতকে ভগবত কথা প্রদান করার জন্য তিনি কি করেছেন, জীব সকলকে বিস্তার করে দিয়েছেন। সেই জন্য যেমন ভাগবত হচ্ছেন সেই নিগম কল্পতরু, নিগম কল্প বৃক্ষের সুপক্ক ফল, ভাগবত হইতেছেন বেদান্তের অকৃম অকৃত্রিম ভাষ্য, স্বয়ং বেদান্তের সূত্রকার বিরচিত। ভাগবত গ্রন্থ স্বতঃ প্রমাণ, আর কোনো প্রমাণের প্রয়োজন নেই। শ্রী গৌরসুন্দর সেই জন্য বলেছেন ভাগবত কথামৃত সেবা করে, ভাগবত কথামৃত পান করে জীব যেন পরম পুরুষার্থ লাভ করতে পারে।
পরম পুরুষার্থ কেন? পরম পুরুষার্থ কি বস্তু? বলছেন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চারটিকে আমরা শাস্ত্রে বেদে এই চারটি শাস্ত্রকে পুরুষার্থ বলেছে। কিন্তু এই বেদের যে সার শ্রীমদ্ ভাগবত, এই পঞ্চম পুর এই যে সার চারটি পুরুষার্থকে কি বলেছে? বলছেন এই পুরুষার্থগুলোতে জীবের বন্ধন ঘটে, জীবের বন্ধন ঘটে, মুক্তি লাভ হয় বটে, কিন্তু মুক্তি হলেও শান্তি লাভ হয় না। কেন? চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী লিখছেন যে সিদ্ধি ভুক্তি মুক্তি কামী সকলেই অশান্ত, কৃষ্ণ ভক্তি নিষ্কাম এতএব শান্ত। আবার কবিরাজ গোস্বামী বলছেন অজ্ঞান তমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম মোক্ষ বাঞ্ছা আদি সব, তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান, যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধ্যান। তাহলে বলছেন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, বাঞ্ছা এইগুলো কামনা করা হচ্ছে একটা কৈতব। কৈতব অর্থে কৈতব কাকে বলে? যার মধ্যে কপটতা আছে, কপট আছে। অর্থাৎ ভগবানকে ডাকার জন্য, ভগবানকে পাওয়ার জন্য আমি কপট করছি, যেখানে কপটতা রয়েছে। আর যেখানে কপট রয়েছে সেখানে কি ভগবত ভক্তির বিকাশ হবে? তাই কপট শূন্য হয়ে, কপটতা শূন্য হয়ে ভগবত ভজন করতে হবে। সেই জন্য বলছেন অকৈতব, কৈতব নয়। কৈতবে কপটতা হয়, অকৈতবে কৃষ্ণ প্রেম লাভ হয়। বলছে না অকৈতব কৃষ্ণ প্রেম জয়ছে জম্বু নদহেম, এ প্রেম নরলোকে না হয়। অকৈতব কৃষ্ণ প্রেম এ জগতে হয় না, কিন্তু যদি হয় তার যোগ, না হয় বিয়োগ, বিরহ হইলে কেহ না চিনে। তাহলে তিনি বলছেন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, বাঞ্ছা আদি সব এই হচ্ছে চার প্রকারের মুক্তি। এতে ভগবানের কাছে ভগবানকে এই চারটা জিনিসের কামনা করা হচ্ছে বলছেন কপটতা। ধর্ম প্রজ্জিত কৈতব নির্মত সরানাং শতাং, এইরূপ ধর্ম হচ্ছে কপট ধর্ম। সনাতন গোস্বামী পাদকে মহাপ্রভু বলছেন সংক্ষেপে কহিল প্রয়োজন বিবরণ, পঞ্চম পুরুষার্থ হয় কৃষ্ণ প্রেমধন। তাহলে পুরুষার্থের শিরোমণি কি বলছেন? সংক্ষেপে বলছেন, সংক্ষেপে বলছেন প্রয়োজন, জীবের প্রয়োজন হচ্ছেন কৃষ্ণ প্রেম লাভ করা।
কৃষ্ণ প্রেম লাভ করা কি না বলছেন পঞ্চম পুরুষার্থ সে কৃষ্ণ প্রেমধন। কৃষ্ণ প্রেমটাই হচ্ছেন পঞ্চম পুরুষার্থ, যেটাকে পাওয়ার জন্য জীব এখানে কামনা করতে পারে। এই প্রেম দ্বারা জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়। কৃষ্ণ প্রাপ্তিতেই জীবের সকল সাধন ভজনের চরম সার্থকতা লাভ করে। গৌরসুন্দর ইহাই শ্রেষ্ঠ দান। গৌরসুন্দর প্রেমের ঠাকুর প্রেম ধনের সন্ধান দিয়েছেন এবং অকাতরে তিনি সেটাকে তিনি কি করেছেন? বিলীন করেছেন, যা অনাদিকাল ধরে করেন নাই। এর যুগে এত অবতার হয়েছেন, এতবার অবতীর্ণ হয়েছেন, কিন্তু কোন অবতারে এইরূপ যে প্রেম বিতরণ করেছেন এই অষ্টাবিংশতি কলি যুগে, তা অন্য কোনো কালে কোনো যুগে হয় নাই। সেই জন্য বিদগ্ধ মাধবে রূপ গোস্বামী পাদ বলছেন, অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়িতম উন্নত উজ্জ্বল রসাংশ ভক্তি শ্রেয়ংশ হরিপুরট কন্দম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত বা শচীনন্দন। বলছেন অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ, অনর্পিত ছিল, অর্পিত হয় নাই অনাদিকাল ধরে, অর্থাৎ যা ঘটে নেই ঘটেছে, যা অর্পিত হয় নাই অর্পিত হলো। কি করে হলো? বলছেন করুণায় অবতীর্ণ করলো, তিনি করুণারূপে অবতীর্ণ হলেন বলে। আর অন্যান্য যুগে রাবণ, কুম্ভকর্ণ, হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু সকলকে বধ করেছেন। তারা তো ভগবানকে পেয়েছে, যে কোনো কারণেও পেয়েছে, কিন্তু ভগবান বধ করেছে। কিন্তু কলিযুগে জগাই মাধাইয়ের মতন পাপীকেও তিনি বধ করেছেন? করেন নাই। জগাই মাধিকেও তিনি পাপ, এমন পাপী ছিলেন যে তাদেরকেও তিনি বধ করেন নাই। কি করেছেন? হরিনাম দিয়া হৃদয় শোধিল যাচ্ছে গিয়া ঘরে ঘরে। কি কৃপা করেছেন গৌর সুন্দর। এমন গৌরাঙ্গ বিনে আর হবে কি হয়েছে এহেন প্রেম পরচার। বলছেন দুরমতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরিনাম দিয়া হৃদয় শোধিল যাচি গিয়া ঘরে ঘরে। বলছেন হরিনামে দিয়া হৃদয় শোধিল, তাহলে সে যুগে সব বোধ করেছেন, কিন্তু এ যুগে তিনি বধ করেন নাই। বলছেন হরিনাম দিয়ে তিনি হৃদয়কে শোধন করেছেন। তাহলে কাউকে প্রাণে বধ করে দেওয়া আর কাউকে শোধন করে দেওয়ার মধ্যে পার্থক্য কি না? হত্যা করে দিলে তো সব শেষ হয়ে গেল, বধ করে দিলাম সব শেষ, কিন্তু তাকে বধ না করে তাকে যদি আমি শুধরে দিই, তার যদি হৃদয় পরিবর্তন করে দিই, তাহলে সেও আবার অনেক জীব সকলকে উদ্ধার করতে পারে। গৌর সুন্দর এই কাজটি করেছেন। হরি নামে দিয়া হৃদয় শোধিল যাচি গিয়া ঘরে ঘরে। বলছেন ভব বিরিঞ্চির বাঞ্ছিত যে প্রেম জগতে ফেলিল ঢালি, কাঙালে পাইয়া আসিয়া খাইল বাজাইয়া করতালি।
ভববিরিঞ্চির বাঞ্ছিত। এই প্রেম, এই কৃষ্ণ প্রেম বলছেন ভববিরিঞ্চির বাঞ্ছিত, ব্রহ্মা শিবের দুর্লভ বস্তু। এই কৃষ্ণ প্রেম বলছেন ব্রহ্মা শিবেরও দুর্লভ, ব্রহ্মা শিবও দুর্লভ, আর ভববিরিঞ্চির বাঞ্ছিত সে প্রেম জগতে ফেলিছেন, জগতে চারিদিকে ঢেলে দিলেন, চারিদিকে তিনি ছড়িয়ে দিয়েছেন। হরিদাস ঠাকুর নিত্যানন্দ প্রভুকে তিনি আদেশ করলেন, শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্রই আমারে আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ শিক্ষা। তিনি সকল জীবের দ্বারে দ্বারে পাঠিয়ে দিয়েছেন, বলছেন তোমরা জীবের দ্বারে দ্বারে গিয়ে তোমরা ভিক্ষা করো। কি ভিক্ষা করবে? বলবে যে যে একবার কৃষ্ণ নাম করো, বলো কৃষ্ণ কহ কৃষ্ণ লও কৃষ্ণ শিক্ষা। জীবের দ্বারে দ্বারে এইভাবে তিনি পরিকরদের পাঠিয়ে দিলেন। তিনি এত কৃপা করলেন সকল জীবকে কৃপা করার জন্য। এই অষ্টাবিংশতি কলিযুগ সত্যিই ধন্য, যেই যুগে না হয় অন্যান্য দ্বাপর পর্যন্ত যদি আমরা যুগগুলোকে যদি শাস্ত্রের ভিতরে প্রবেশ করি, যদি ঢুকি, তাহলে দেখব যদি বিষ্ণুর আরাধনা করে অনেকেই রাক্ষসদের দ্বারা দানবের দ্বারা হত হয়েছে, নাকি দানবরা করতে দিত না।
জল জল গরমে তো হতে।
এবং এই কলিযুগের প্রারম্ভেই, কলিযুগের প্রায় পাঁচ হাজার বছর প্রায় হয়ে পাঁচ হাজার বছর পার হয়ে গেল। এখানে পাঁচশো বছর আগে যখন মুঘল বা মুসলমানদের আক্রমণ হয়েছে আমাদের দেশে, সেই সময়টাও সাধন ভজন করা খুবই কঠিন ছিল। ধর্মান্তরণ হয়েছে অনেক, ভগবত ভক্তি ভজন করতে পারত না জীব, এবং জোর করে তাকে ধর্মান্তরণ করে দিয়ে তাকে হিন্দুত্ব থেকে বঞ্চিত করে দেওয়া হয়েছে। কিন্তু সেই সময়ে ভগবান কি করেছেন? সেই সময়টাই অবতীর্ণ হয়েছেন, যেই সময়টাই খুব মুসলমানদের শাসন চলছিল। কি করে হলো না, ভগবানের যে ইচ্ছা ছিল, দ্বাপর যুগে যে লীলা করেছিলেন, সেই লীলারও আস্বাদন করার জন্য তার প্রতিজ্ঞা তিনি করেছিলেন, তা পূর্ণ করে করার জন্য তার ইচ্ছা ছিল।
অর্থাৎ ইচ্ছা ছিল, কিন্তু এখনো তার ইচ্ছা ছিল যে দ্বাপর দ্বাপর যুগ তো শেষ হলো, কলিযুগে কলিযুগের প্রারম্ভেই যদি এইরূপ দশা হয় তাহলে কলিযুগের শেষের দিকটা মধ্যের দিকটা কি কি হবে? এই তো সবে কলির প্রথম সন্ধ্যায় বলা যায় না, কলির প্রথম সন্ধ্যায় লক্ষ্মীকান্ত ভবিষ্যতি দারুব্রহ্ম সমীপস্থ সন্ন্যাসী গৌর বিগ্রহ। সেই গৌরসুন্দর কলিযুগের প্রথম সন্ধ্যায় তিনি অবতীর্ণ হলেন। কেন হলেন? বলছেন তার যে ইচ্ছা ছিল জগৎজীবকে এই প্রেম ধর্ম প্রচার প্রসার করবেন, কিন্তু মুসলমানদের এই মুঘলদের এমনই আক্রমণ হয়ে গেল, ধীরে ধীরে এই ধর্মচ্যুত হতে লাগলো, সব জীব অন্ধকারে পতিত হতে লাগলো। তাকে কৃপা করার জন্য তিনি দেখলেন নিজে নিজে স্বয়ং আসা ছাড়া কোনো উপায় নেই। এই সমস্ত ধর্মকে প্রচার প্রসার করার জন্য মুখ্য ভূমিকায় শিবজি রইলেন। তিনি ভগবত ধর্ম প্রচারের প্রধান, যা অনন্ত সংহিতাতেও তিনি বলেছেন এবং ভাগবতেও বলেছেন, নদী মধ্যে যথা গঙ্গা দেব মধ্যে অচ্যুত হরি, বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানাম ইদম তথা। অর্থাৎ বৈষ্ণবানাং যথা শম্ভু, শিবজি প্রধান বৈষ্ণব। এবং ভাগবতে অজামিল উপাখ্যানেও সেই শ্লোক বর্ণিত রয়েছেন,
জায়গা আছে তোর মার করে বস।
স্বয়ংভূ নারদ শম্ভু কৌমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম
ইয়ে আছে কি কবি আছে?
আসিছেন মা পাঠাতে পারলেন তো, বলেন পা ব্যথা হয় তো।
বলির বয়ার সতীর বয়ম। এই বারো জন হচ্ছেন মহাজন যারা ভগবত ধর্মকে প্রচার করেছিলেন।
বাবা।
তাহলে সেই শিবজি কি করলেন, দেখলেন যে ভগবান এখন যদি না আসেন, তাহলে ভগবান যদি না আসেন তাহলে এই জীবকে উদ্ধার করা সম্ভব নয়। এই কলির প্রথমে যদি এইরূপ
বস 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 ভালো।
জীব সকল এইরূপ দুঃখ কষ্টে মোহিত হয়ে যায়, এইরূপ দুঃখ কষ্ট জর্জরিত জর্জরিত হয়ে যায়, ভগবানকে ভুলে যায় এবং ধর্মান্তরিত হয় এবং মুসলমানদের দ্বারা মুঘলদের দ্বারা প্রতারিত হয়, তাহলে তো জীব কি করে এই সংসার টিকবে?
ধীরে ধীরে উঠে গিয়ে আসবার ফুটবলের মতো।
ভগবানের অবতীর্ণ হওয়ার প্রয়োজন ছিল, কিন্তু ভগবান তো প্রতিজ্ঞা করেছিলেন দ্বাপর যুগে তিনি যাবেন। মনে করুন কেউ প্রতিজ্ঞা করেছেন একদিন আমি বৃন্দাবনে যাব, করেছি করেছি বৃন্দাবনে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু যাওয়া হয়নি। কেন? তাই সেইরূপ সুযোগ ঘটে না। বৃন্দাবন যাওয়ার আমার ইচ্ছা ছিল, আছে, কিন্তু যাব কখন সেই ইচ্ছা কিন্তু পূর্ণ হয় না। আর সেই সময়ে যদি কেউ এসে তাকে বৃন্দাবন যাওয়ার জন্য সমস্ত পন্থা তাকে প্রদান করা হয় যে বৃন্দাবন তোমাকে যেতে হবে, সে যদি তখন বলে যে আমার এখন পয়সা নেই, সে যদি বলে আমার কাছে পয়সা আছে চলো তোমাকে নিয়ে যাব, তখন সে বলে যে আমার কাছে পয়সা তো আছে কিন্তু কাপড় চোপড় নাই, কি করে যাব? না তোমার জন্য কাপড়ও নিয়েছি, না এখন আমার খাদ্য তো খাবার দাবার তো নিতেই হবে, না তোমার খাবারও নিয়েছি। এখন সে যত বাহানা করে তার সমস্ত পূরণ করে দেওয়া হয়। তাহলে তার বৃন্দাবন যাওয়ার ইচ্ছাটা ছিল কিন্তু পূর্ণ হবে কি না? এখন তাকে জবরদস্তি করে এখন সব কিছু দিয়ে, যে যতই বাহানা করে সব কিছু নিয়ে গাড়িতে বসিয়ে তাকে বৃন্দাবন নিয়ে যাওয়া হয়। তাহলে বৃন্দাবনে এসে যাওয়ার ইচ্ছাটা পূর্ণ হবে কি না? পূর্ণ হয়ে যাবে। তদ্রূপ লীলা হয়ে গেল ব্রজের শেষ যখন যখন এই কলিযুগের প্রথম সন্ধ্যা শুরু হলো, চারিদিকে যখন এই মুসলমানদের আক্রমণ হতে শুরু করলো, শিবজি তখন চিন্তা করলেন তাহলে তো এইরূপ হলে তাহলে ভগবানের যে ইচ্ছা করেছিলেন যে যাবেন বলে, কবে যাবেন, আমি তাহলে ইনাকে বাধ্য করতে হবে। তাহলে বাধ্য করার জন্য তো বলশালী হওয়া দরকার। যে বৃন্দাবনে যাবে তাকে তো নেওয়ার জন্য তার তো বলশালী হওয়া দরকার, নাহলে নিবে কি করে? সে তো তাকে করে দিতে পারে যে আমার কাছে পয়সা নেই, আচ্ছা পয়সা নেই তো তুমি আর কি করে যাবে। কিন্তু সে যদি বলশালী হয়, অর্থশালী হয়, বিত্তশালী হয়, তাকে সব কিছু জিনিস প্রোভাইড করা হয়, তাহলে সে অবশ্যই আর বাহানা করতে পারবে না। সব কিছু তাকে প্রোভাইড করা হলো, তোমাকে যেতেই হবে। এখন শিবজি তখন কি করলেন, বললেন এখন ভগবানকে যেতেই হবে, আর ভগবানকে করার আনার জন্য তো বাধ্য করতে হবে, আর যিনি বাধ্য করবেন তিনিও তো বলশালী হবেন যে ভগবানকে ডাকার মতো তার সেই বল থাকবে। এইরূপ চিন্তা করে সেই শিবজি, সদাশিবজি কোথায় গেলেন? কারণ সমুদ্রের নিকটে। কারণ সমুদ্রের নিকটে গেলেন, যা অদ্বৈত প্রকাশ গ্রন্থে, অদ্বৈত প্রকাশ গ্রন্থে ঈশানজি লিখেছেন। এই ঈশানজি ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর ভৃত্য, তার সেবক। পণ্ডিত ছিলেন জাতিতে ব্রাহ্মণ। মহা তিনি ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর সেবক। ইনি তার গ্রন্থের প্রথমেই লিখছেন, এতএব সদাশিব সদা আনন্দ চিত, কারণ সমুদ্রে গিয়া হইল উপনীত। বলছেন।